Hello friend, welcome back to our channel Sumi kitchen. Friend, তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো ডাল পালং। তো রেসিপিটা যদি তোমরা পুরোপুরি দেখো তো বুঝতে পারবে রেসিপিটা কতটা হেলদি এবং টেস্টি একটি রেসিপি। তো বাচ্চা বড় সবারই খুব পছন্দ হবে। যেসব বাচ্চারা পালং শাক খেতে পছন্দ করে না তাদের এরকমভাবে খাওয়ানো যেতে পারে। আর এখানে আমি এক বাটি ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে ভালো করে ওয়াশ করে নেব। ওয়াশ করে আমি এটাকে সিদ্ধ বসিয়ে দেব। তো ডালটাকে ভালো করে ওয়াশ করে নিয়ে আমি গ্যাসের উপরে বয়েল করতে বসিয়ে দিলাম। আর জলটা ফুটে এলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ডালটাকে ভালো করে ফুটিয়ে একদম গলে গলে যখন আসবে, একদম মিশে যাবে, তখন আমি পরবর্তীতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে ডালটা করতে কি কি লাগছে ফোড়নে দেখো, দুটো শুকনো লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি ও এক চামচ কালো জিরে। আর এখানে আমি নিয়েছি পালং শাক। এখানে আমি দুশো গ্রাম পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে নিয়ে নিয়েছি। ছোট ছোট পাতা, একদম কচি পাতা দেখে নিতে হবে। আর এদিকে ডালটাকে বয়েল হয়ে গেছে, ওর মধ্যে আমি পালং শাকের কুচিগুলো দিয়ে দিলাম। পালং শাকটাকে আমি ভালো করে ধুয়ে কুচিয়ে নিলাম। কুচিগুলো দিয়ে আরও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব, যতক্ষণ না পালং শাকটা একটু সফট হয়ে যাচ্ছে। তো এইভাবে ডালের মধ্যে পালং শাকটা দিয়ে আমি ভালো করে মিনিট দশেক ফুটিয়ে নেব। ডালটা ফুটে গেলে আমি এটাকে নামিয়ে রাখব। তো ডালটা ফুটে গেছে, এটাকে আমি সাইডে নামিয়ে রেখে গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। আর এখানে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে মাখনা দিয়ে দিলাম। মাখনাটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে কুড়মুড়ে করে আমি এটাকে তুলে নিব। তো মাখনাগুলো দেখো একটু লাল লাল করে ভেজে নেব, যেন ভালো করে ভাজা হয়। তো মাখনাগুলো ভাজা হয়ে গেলে পরে আমি এটাকে একটা পাত্রে ঢেলে রেখে দেবো। ডালটার মধ্যে পালং শাক, মাখনা আর ডাল অপূর্ব স্বাদ হয়েছিল কিন্তু। তো এবার আমি একটা বাটিতে মাখনাগুলো নামিয়ে নিচ্ছি। তো মাখনাগুলো নামিয়ে নিয়ে আমি এখানে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দেব। এবার কড়াইয়ের মধ্যে আমি কিছুটা রিফাইন্ড ফরচুন অয়েল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু ফুটে এলে আমি ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে হাফ টিস্পুন। কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। আমি একটা রসুন একদম কুচি করে নিয়ে নিয়েছিলাম, রসুনটাকে কুচিয়ে দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও কুচি করে দিলাম। তো রেসিপিটা খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু হেলদি।
প্রোটিনে ভরপুর। তো এইগুলো ফোড়নটাকে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। ফোড়নটা রেডি হয়ে গেছে। আবার ওর মধ্যে আমি সিদ্ধ করে রাখা ডাল আর পালং শাকে দিয়ে দিলাম। দিয়ে আর একটু মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে ডালটাকে ফুটিয়ে নিয়ে ওর মধ্যে আমি ভেজে রাখা মাখনাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম একটা রেসিপি যদি বাচ্চা বড় সবাই পায়, পরিবারের সবাই খুশি হয়ে যাবে। কিন্তু রেসিপিটা কিন্তু হয়েছিল অসাধারণ খেতে। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে দেখতে পারো এবং কমেন্ট করে জানিও। আর আমাদের আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তো দেখতেই তো পাচ্ছ কত অসাধারণ হয়েছে। এটা রুটি কিংবা ভাত সবের সঙ্গে খেতে খাওয়া যাবে। তো আমি এটা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর যদি তোমাদের রেসিপিটা যদি যে কেউ বানাতে পারবে, খুব সিম্পল এবং খুব সাধারণ একটা রেসিপি, ঘরোয়া জিনিস দিয়েই বানানো যায়। তোমাদের সবাইকে ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য।